আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে যে ভিডিওটি দেখতেছেন এটা আজকের সকালের ভিডিও, বর্তমান পরিস্থিতি রাস্তার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের আজকের ব্যস্ততা দেখতেছেন। যদি দেখেন ফ্লাইওভার থাকা সত্ত্বেও মানুষ কিভাবে পারাপার হচ্ছে দেখেন, এই যে রিস্ক নিয়ে মানুষ পারাপার হচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন? এদিকে ফ্লাইওভার দেওয়া হয়েছে মানুষ পারাপারের জন্য, তাও মানুষ এই রাস্তা ক্রস করে এভাবে মানুষ পার হচ্ছে। কিভাবে মানুষ সচেতন হবে জানি না। এই দুর্ঘটনা এড়িয়ে চলার জন্যই এই ফ্লাইওভারের ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে? এই যে আমরা যদি ক্যামেরা দিয়ে দেখাই, জুম করে দেখেন পার হয়ে গেল, ঠিক আছে? ওই আরেকটা লোক ওদিকে পার হচ্ছে দেখেন, রাস্তা দিয়ে জুম করে দেখে, ওই দেখেন ওই যে পার হয়ে যাচ্ছে, এই দেখছেন? রীতিমতো এইভাবে এই হাইওয়ে রাস্তা দিয়ে মানুষ পার হচ্ছে। কি লাভ হলে ওভারব্রিজ দিয়ে বলেন? একাধিক লোকের সাথে কথা বলে জানা গেছে এই ফ্লাইওভার ব্রিজ তাদের কাছে অনেক উঁচু মনে হয় বিধায় তাদের পারাপার হইতে কষ্ট হয় বিধায় তারা এই বিকল্প রাস্তা পার হয়ে যায়। যার একটা রাস্তা আরেকজন পার হবে দেখেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, মতামত জানাবেন। আজকে রাস্তায় চাপ কমই আছে লোকজন। এই যে আরেকজন পার হচ্ছে দেখেন, এই দেখেন পার হচ্ছে।